আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি ফ্যামিলিজ কিচেনের পক্ষ থেকে স্বাগতম। সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি, আলহামদুলিল্লাহ। ছোট মাছের চচ্চড়ি তো সবাই খেয়েছেন, তো সবাই সবার মতো করে রান্না করেন। আমি আমার মতো করে করেছি এবং আপনাদের সাথে শেয়ার করেছি। এভাবে করে এত টেস্ট পেয়েছি মাছটা, অবশ্য আমি করিনি, আমার শাশুড়ি মায় করেছে। আমার শাশুড়ি মায়ের হাতের রান্না সব রান্নাই অনেক মজার। যারা ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করছেন, বিশেষ করে রান্নার কাজগুলো অনেক কঠিন। যে কোনো রান্না স্বাভাবিকভাবেই রান্না করে ফেলা যায় খুব কম সময়ে, আর যদি সেটা ভিডিও করা হয় তাহলে অনেক সময় লাগে। তাই শাশুড়ি মায়ের রান্নাগুলো আমি সবসময় ভিডিও করতে পারি না সময় স্বল্পতার কারণে। আজ দেখাবো বেলে মাছের একদম ছোট মাছ, যেটা ছোট ছোট বেলে মাছের চচ্চড়ি দেখাবো। এর জন্য 3 টেবিল চামচ পরিমাণ তেল নিয়েছি আর 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আর ছোট মাছের পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হয়। আর 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ লাল মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে এখন মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। এখানে 5-6টি কাঁচামরিচ ফালি করা দিয়ে দিয়েছে শাশুড়ি মায়। যখন কষিয়ে এসেছে তখন সামান্য একটু পানি দিয়ে দিয়েছে। তো আমি পাশেই ছিলাম আর রান্নাটা দেখছিলাম, আর এত মজার হয়েছে তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, কারণ আমার শাশুড়ি মায়ের সব রান্নাগুলি মজার হয়। সম্পূর্ণ রান্নার জন্য এই পানিটুকুই ইউজ করা, আর এখানে পানি দেওয়া হবে না। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর ছোট ছোট মাছগুলো, ক্যালসিয়ামে ভরা এই মাছগুলো, প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে এগুলাতে, এগুলি খাওয়া তো অনেক উপকার। তো এখন মাছগুলি দিয়ে দেওয়া হয়েছে। মশলার সাথে মাছগুলোকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দেওয়া হয়েছে। আমার তো ভীষণ পছন্দ বেলে মাছের এই ছোট মাছগুলোর চচ্চড়ি। আপনাদের কি পছন্দ? কমেন্টে জানাবেন। এরপর লম্বা করে পাতলা পাতলা করে কেটে নেওয়া হয়েছে টমেটো, উপর দিয়ে সে টমেটোগুলো দিয়ে দিয়েছে যখন পানিটা শুকিয়ে আসছে।
এখানে টমেটো থেকেও কিছুটা পানি বের হবে আর মাছ থেকেও কিছুটা পানি বের হয়েছে। এই পানি দিয়ে এই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে, এক্সট্রা কোনো পানি দেওয়ার আর প্রয়োজন নেই। এখন 5 থেকে 7 মিনিটের জন্য ঢেকে দেওয়া হয়েছে, ঢাকনা উঠিয়ে দেওয়া হয়েছে। এখন মাছগুলো প্রায় হয়ে আসছে। ছোট ছোট এই বেলে মাছের চচ্চড়ি এত মজার হয়, এতটাই মজার, যারা খেয়েছেন তারাই শুধু এর স্বাদটা পেয়েছেন। আর আমার শাশুড়ি মায়ের মতো এই প্রসেসে যদি আপনারা রান্না করে খান তাহলে এর আসল স্বাদ পেয়ে যাবেন। ঝোলটা একেবারেই শুকিয়ে নেব না, একটু মাখা মাখা থাকবে। আমার শাশুড়ি মায়ের ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি কেমন হয়েছে লাইক দিয়ে দিবেন এবং কমেন্টে জানিয়ে দিবেন। যারা ফ্যামিলিজ কিচেনকে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং তাদের প্রতি রইল অসীম ভালোবাসা। আর যারা সাবস্ক্রাইব করেননি এখনও, প্লিজ তারা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন দিয়ে দেওয়া হচ্ছে ধনিয়া পাতা। আর এই ছোট মাছগুলোতে একটু বেশি পরিমাণে ধনিয়া পাতা দিতে হবে। আর বেশি পরিমাণে ধনিয়া পাতা দেওয়ার ফলে এর টেস্টটা আরও বেশি ভালো আসবে। ধনিয়া পাতা দেওয়ার পর 1 থেকে 2 মিনিট একটু ঢেকে রাখা হয়েছে। এই তো প্রায় হয়ে আসছে ছোট ছোট বেলে মাছের চচ্চড়ি। আপনারাও ঠিক এভাবে ট্রাই করবেন, আশা করি ইনশাল্লাহ অনেক ভালো লাগবে। আর এই সিজনে এই মাছগুলাই পাওয়া যায়, এগুলো সব সিজনে পাওয়া যায় না। তাই ফুরিয়ে যাওয়ার আগে এক্ষুনি বাজার থেকে নিয়ে আসুন এই ছোট ছোট বেলে মাছ। আমার খুব পছন্দ, যেহেতু এগুলো কাটা বেছে খেতে হয় না আর মাছগুলোও নরম থাকে। আপনাদের কার কার এই মাছগুলো পছন্দ কমেন্টে জানাবেন কিন্তু। গরম গরম ভাতের সাথে একদম জমে যাবে এই ছোট মাছের চচ্চড়ি। এই মাছগুলো পুষ্টিগুণে ভরা আর খুবই সুস্বাদু। এর পুষ্টিগুণের কথা আর আপনাদের সাথে নাই বললাম। একবার হলো আপনারা ঠিক এইভাবে ট্রাই করবেন, আশা করি ইনশাল্লাহ অনেক ভালো লাগবে। কথা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ও আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।